স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে সাধারণ জনগণ চায় বর্তমান সরকার 5 বছর থাকুক, আপনার মতামত কি?
গোষ্ঠীর গাইড বলিছে খানকির ছাবালেরা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলিছে যে এই সরকার আরও 5 বছর থাক, এই সুদি ব্যবসায়ী, সুদি মহাজন, হ্যাঁ, এ খানকির ছাবালেরা, এই খানকির ছাবালেরা তো ধর্ষণ করতেছে, এই খানকির ছাবালেরা চাঁদাবাজি করতেছে। তো এই খানকির ছাবালেরা বলবে না যে এই খানকির ছাবাল সরকার থাকুক? এই খানকির ছাবাল সরকার থাকবে তো ওই নির্বাচন করে আসতি বল, নির্বাচন দিত বল যে তোর এই সুদি মহাজন ভালো, এ দেশে ধর্ষণ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, তো এই সুদি মহাজন নির্বাচন করি তো সরকার এসে থাকুক। পুক্কিমা সাংবাদিকেরা, খানকির ছাবালেরা, তোমরা ইউটিউব সুদাই চাও, আরও আরও সেগুন সুদাচ্ছ না, এই সরকার আরও 5 বছর থাকুক। এরাই হলো রাজাকার, এরাই হলো সন্ত্রাস, এরাই হলো এই লোক ধর্ষণ করছে, এরাই হলো।
কত সুন্দর কথা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে 5 বছর লাগে তাদেরকে ক্ষমতায় চায় জনগণ। ক্ষমতার লোভটা আসলে কেউ সামলাতে পারে না, তাই না?